বিপিএল টুর্নামেন্টের শুরুর আগেই বিশেষ করে বছরের শেষ দিনে সূচিতে দেড় ঘন্টার পরিবর্তন আনতে হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। প্রতিটি বিপিএল আসরে আমরা দেখে আসছি বিভিন্ন কারণে সূচি পরিবর্তন হতে থাকে, কখনো কুয়াশার কারণে, কখনো আবহাওয়া বা কখনো মাঠের অন্য কোনো সমস্যার কারণে। সব মিলিয়ে টুর্নামেন্টের শুরুর পরও সূচিতে পরিবর্তন আনা হয়ে থাকে। কিন্তু এবার পরিস্থিতি একটু ভিন্ন। এবার বিপিএল শুরুর আগেই বোর্ডের সূচিতে পরিবর্তন আনা হলো। দু হাজার চব্বিশ বিপিএল এর উদ্বোধনী দিনের ম্যাচগুলোর যথাসময় শুরু হবে। তবে একত্রিশ ডিসেম্বর বছরের শেষ দিন দুটি ম্যাচের সময় দেড় ঘন্টা আগিয়ে আনা হয়েছে। এমন সিদ্ধান্ত কেন নেওয়া হলো? জানিয়ে রাখা হয়েছে যে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি নির্দেশনার পরিপ্রেক্ষিতে এই সূচি পরিবর্তন করা হয়েছে। রাজধানী যান চলাচলের ব্যাপারে কিছুটা গুরুত্বপূর্ণ বিধিনিষেধ রয়েছে, আর সেগুলো এড়াতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে কোন ম্যাচগুলোর সময় পরিবর্তন আসছে? খুলনা টাইগার্স এবং চিটাগাং কিংসের ম্যাচ যা আগে দুপুর দেড়টায় শুরু হওয়ার কথা ছিল তা শুরু হবে দুপুর বারোটায়। রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের যে ম্যাচটি শুরু হওয়ার সময়সূচি ছিল সন্ধ্যা সাড়ে ছয়টায়, সেটি শুরু হবে বিকাল পাঁচটায়। এছাড়া বিপিএল টুর্নামেন্টের টিকিট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেটও আসছে। একত্রিশ ডিসেম্বর ব্যাংক বন্ধ থাকবে বলে সেদিন ম্যাচের টিকিট মধুমতি ব্যাংকের শাখাগুলোতে পাওয়া যাবে না। বিসিবি জানিয়ে দিয়েছে টিকিট কিনতে হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের ইনডোর সংলগ্ন জাতীয় সুইমিং কমপ্লেক্সের বুথ থেকে। এটি অবশ্য একমাত্র পরিবর্তন নয়, এর আগেও বিপিএল এর আসরে বিপুল পরিমাণ সূচি পরিবর্তন দেখা গিয়েছে। কখনো আবহাওয়ার কারণে, কখনো মাঠ সমস্যা বা কখনো যাত্রাপথের জটিলতার কারণে ম্যাচের সময় পরিবর্তন করা হয়েছে। তবে এবার যে বিশেষ পরিস্থিতি তা সম্ভবত আরও বেশ গুরুত্ব পাচ্ছে। থার্টি ফার্স্ট নাইটের কারণে ঢাকার যান চলাচল শহরে বিধিনিষেধ থাকতে পারে এবং গত কয়েক বছর ধরে এই রাতের আগেও রাজধানী যা ঘন যানজট দেখা যায়। তাই এই সব বিষয় মাথায় রেখে কর্তৃপক্ষ সময়সূচি এগিয়ে দিয়েছে, যাতে দর্শকদের জন্য ম্যাচ উপস্থিত হওয়া সহজ হয়ে ওঠে এবং যানজটের কারণে কেউ ম্যাচে যোগ দিতে না পারেন। এছাড়া বিপিএল চলাকালীন অন্যান্য বিশৃঙ্খলা লক্ষ্য করা গেছে, বিশেষ করে যানবাহন সংকট এবং ঢাকার বিভিন্ন এলাকায় ব্যাপক যানজট। সুতরাং এই সিদ্ধান্ত যে শুধুমাত্র বিপিএল এর দর্শকদের জন্য বরং সাধারণ মানুষের জন্য সুবিধাজনক হবে সে ব্যাপারে কোনো সন্দেহই নেই। এই ধরনের সিদ্ধান্ত থেকে বোঝা যায় বিসিবি এই বছরের বিপিএলকে যতটা সম্ভব নির্বিঘ্নে সুষ্ঠুভাবে পরিচালনা করতে যাচ্ছে। তবে বিষয়টি শুধু খেলার মাঠে বা সময়সূচির ব্যাপার নয়, বরং বিপিএল এর সফল আয়োজনের জন্য আরও একটি পদক্ষেপ হিসাবে দেখা যেতে পারে। বিসিবি যতটা সম্ভব প্রতিযোগিতা চালু রাখার জন্য এই ধরনের সতর্কতা অবলম্বন করছে। এদিকে বিপিএল দু হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে এমন সময় ঢাকার বিভিন্ন সড়কে যানজটের অবস্থা এবং অন্যান্য ঝামেলাও বিবেচনায় রাখা হয়েছে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।